Bangladesh Cricket দল Bangladesh এর কোটি কোটি সমর্থকদের জন্য এক হতাশা কিংবা আক্ষেপের নাম। দীর্ঘ সময় ক্রিকেট খেললেও Bangladesh এর ক্রিকেটাররা Bangladesh এর দর্শকদের বিন্দু মাত্র চাওয়া পূর্ণ করতে পারেনি। অথচ এই দলটাকে নিয়ে কতই না স্বপ্ন দেখে Bangladesh এর সমর্থকরা। এত এত ব্যর্থতার পরও কোনো ক্রিকেটারদের মাঝে বিন্দু মাত্র আক্ষেপের ছিটে ফোঁটা দেখা যায়নি, বরঞ্চ তারা প্রতিবার সংবাদ সম্মেলনে এত ব্যর্থতার পরও গলা উঁচিয়ে কথা বলেন। Bangladesh Cricket দল ICC র ইভেন্টে 22টি টুর্নামেন্টে অংশগ্রহণ করলেও তারা কোনোবার চ্যাম্পিয়ন হতে পারেনি। তাদের সর্বোচ্চ অর্জন 2017 ICC চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলা, তাও অস্ট্রেলিয়ার কারণে ম্যাচ পরিত্যক্ত হওয়ায় ভাগ্য খুলেছিল Bangladesh এর। এছাড়াও Bangladesh অংশগ্রহণ করে এশিয়া কাপে 15টি টুর্নামেন্টে, সেখানে তিনবার ফাইনাল খেললেও চ্যাম্পিয়ন হতে পারেনি কোনোবারই। 2012 সালে প্রথম এশিয়া কাপের ফাইনাল খেলে Bangladesh. সেবার Mahmudullah Riyad এক প্রান্তে অপরাজিত থাকলেও শেষ ওভারে 9 রানের সমীকরণ মেলাতে পারেননি। আসলে Bangladesh Cricket দলের সমস্যা কোথায়? Bangladesh Cricket দলের সমস্যা মূলত ডিসিপ্লিনে কিংবা কনফিডেন্সে। Bangladesh এর ক্রিকেটারদের সামর্থ্য রয়েছে, নিজের দিনে একজনই খেলার মোড় ঘুরিয়ে দিতে পারেন, কিন্তু সে সামর্থ্যের প্রমাণ রাখতে পারছেন না মাঠে, যার প্রমাণ আমরা দেখেছি বিগত দিনে। লিটন দাস, সৌম্য সরকার, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Shakib Al Hasan, Tamim Iqbal রা যে কোনো দিনই ম্যাচের ঘোর পাল্টে দিতে পারেন। তবে এক ম্যাচ ভালো খেললে বাকি 50 ম্যাচে আর খুঁজে পাওয়া যায় না। এর কারণটা কি? Bangladesh এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে ম্যাচের আগের দিনে রাতে হোটেলে ডিনারে ভাজা পোড়া খেয়েছে, তৈলাক্ত খাবার খেয়ে মাঠে নেমেছে। অথচ ইন্ডিয়ার ক্রিকেটাররা ভাত খান এক বেলা, ম্যাচের আগে ফাস্ট ফুড তো দূরের কথা, ভারী কোনো খাবারও গ্রহণ করেন না। অর্থাৎ Bangladesh এর ক্রিকেটাররা তাদের ক্রিকেট ও কেরিয়ার নিয়ে কেউ অতটা সিরিয়াস না, মোটামুটি একটা পারফর্ম করে দলে টিকে যেতে পারলেই হয়। তাদের টেনশন শোরুম উদ্বোধন কিংবা অ্যাড করে কোটি কোটি টাকা কামানো, টাকা কামানোই যেন তাদের মূল পেশা। কিন্তু দেশের প্রতি যে একটা দায়বদ্ধতা আছে, দেশকে যে একটা জয় উপহার দিতে হবে, দেশকে যে একটা ট্রফি দিতে হবে, দেশের কোটি কোটি মানুষের তাদের কাছে যে চাওয়া পাওয়ার যে মূল্য সেটা মিলিয়ে দিতে তারা যেন দায়বদ্ধ নন। ক্রিকেট বিশ্বে আমরা দেখে থাকি AB de Villiers, Sachin Tendulkar, Virat Kohli, Rohit Sharma এরা হট ফর্মে থাকতেও বিরাট কোহলি এবং রোহিত শর্মা টি-20 থেকে অবসর নিয়েছেন। এবি ডিভিলিয়ার্স তো সেই কবেই অবসর নিয়েছেন। কিন্তু Bangladesh এর ক্রিকেটার সিনিয়ররা দীর্ঘদিন খারাপ খেলে 17-18 বছর একই সাথে দলে খেলে একটি ট্রফি উপহার দিতে না পারলেও বড় বড় অজুহাত দিয়ে খেলে যাচ্ছেন জাতীয় দলে। এবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতার মূল কারণ Bangladesh এর দুই সিনিয়র পঞ্চপাণ্ডবের দুই পাণ্ডব Mushfiqur Rahim এবং Mahmudullah Riyad. তাদের বাজে পারফরমেন্সের কারণে Bangladesh কে হারতে হয়েছে কিংবা বাদ পড়তে হয়েছে। কিন্তু তারপরও জাতীয় দলে তারা খেলে যান সিনিয়রের কোঠায়। Bangladesh এর সিনিয়ররা খেলতে চান জিম্বাবুয়ে কিংবা আয়ারল্যান্ডের সাথেও, কারণ এইসব নর্মাল দলের সাথে খেললে বেশি রান করা যায় কিংবা এভারেজটা বাড়িয়ে নেওয়া যায়। কিন্তু তাই বলে Bangladesh এর পাইপলাইনে যে জুনিয়র ক্রিকেটার আছে তাদেরকে সুযোগ দেওয়ার কথা তারা ভাবেন না, যে কারণে Bangladesh এর ক্রিকেটারে ওইভাবে কোনো ব্যাকআপ তৈরি হয় না। আসলে Bangladesh এর ক্রিকেটে গঠনতন্ত্রের সমস্যা রয়েছে।
সমস্যা রয়েছে ক্রিকেট বোর্ডে। কোন এক মানুষের যদি চোখ অন্ধ হয় তাহলে চোখ দিলে সে আবার দেখতে পারবে, যদি কানে না শোনে চিকিৎসা করলে কানে শুনতে পারবে। কিন্তু একটা মানুষের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে যদি সমস্যা থাকে তাহলে সেই মানুষকে আর চিকিৎসা করা যায় কিভাবে? Bangladesh ক্রিকেটের সমস্যা তাদের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে সমস্যা। ক্রিকেটার থেকে শুরু করে বোর্ড, মন্ত্রণালয় থেকে শুরু করে সব জায়গায় দুর্নীতি এবং চাটুকারে ভরা। যে কারণে বাংলাদেশের ক্রিকেটের প্রতি মানুষের যে আবেগ, মানুষের যে ভালোবাসা, মানুষের যে চাওয়া পাওয়া, তা দিতে ব্যর্থ হচ্ছে ক্রিকেটাররা। নেই কোনো জবাবদিহিতা, নেই কোনো ডিসিপ্লিন। এই অনিয়ম, এই দুর্নীতির শেষ হবে কোথায় অজানা কোটি কোটি সমর্থকদের। জুলাই বিপ্লবের পর Bangladesh এখন স্বপ্ন দেখছে নতুন Bangladesh এর। সেই নতুন Bangladesh এ ক্রিকেটের সকল দুর্নীতি দূর হয়ে Bangladesh Cricket ফিরে আসুক তাদের আপন মহিমায়। আগামী 2, 4, 5 বছরে Bangladesh কোনো ট্রফি জিতে আক্ষেপ পূরণ করুক কোটি কোটি মানুষের। ক্রিকেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজটি ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।